নমস্কার, আমি বাপি ব্যানার্জি, আমার সহযোগী বীরজি সেলাহির সাথে আমরা আরেকবার আপনাদের সামনে এসে প্রস্তুত হয়েছি। যেমন আপনারা জানেন যে এখন গোটা দেশের সাথে সাথে আসানসোল শিল্পাঞ্চলেও যে ইলেকশন, জেনারেল ইলেকশন, তার কথা সবার মুখে মুখে ঘুরছে যে প্রাকৃতিক উত্তাপ, তার সাথে সাথে রাজনৈতিক উত্তাপও বেড়ে চলেছে। আগামী তেরোই মে আসানসোলে নির্বাচন হতে চলেছে। এরপর এই এই লোকসভার যে জনতা, তারা তাদের ভবিষ্যৎ এমপি কে পেয়ে যাবে। আমরা এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই শিল্পাঞ্চলের শুধু নয়, দক্ষিণ বেঙ্গলের একজন লব্ধপ্রতিষ্ঠ স্বনামধন্য ব্যবসায়িক এবং ফসবেকি জেনারেল সেক্রেটারি শচীন রায় মহাশয়। আমরা তার সাথে কথা বলে নেব এবং জানার চেষ্টা করব যে একজন স্বনামধন্য এবং প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে এবং বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত মানুষ হিসেবে তিনি ভবিষ্যতে যিনি এমপি হবেন, সে যেই হোক না কেন, তার কাছ থেকে তার কি প্রত্যাশা আছে। স্যার, আসানসোল টাইমসে আপনাকে স্বাগত। এবং যিনি চৌঠা জুন আসানসোল লোকসভা কেন্দ্রের এমপি হিসেবে নির্বাচিত হবেন, তার কাছ থেকে একজন ব্যবসায়ী হিসেবে এবং একজন ব্যবসায়িক প্রতিষ্ঠানের যিনি পদাধিকারী হিসেবে আপনার কি প্রত্যাশা?
নমস্কার। আমি একটাই প্রত্যাশা করব, আগে ভোট যাতে সুশৃঙ্খলভাবে শান্তিতে সবাই ভোট দিতে যান এবং ভোট পর্ব শেষ হয় এবং তারপর যিনি ইলেক্টেড হন আসানসোলের নিশ্চয়ই উন্নয়ন আমি চাইব। আমি ফসবেকের জেনারেল সেক্রেটারি। আমরা চাইব শিল্পের উন্নতি হোক, এখানকার যার বেকার যুবক যুবতী তারা তাদের কর্মসংস্থানের সুযোগ ঘটুক, এটাই আমি চাইব। ফার্স্ট যেটা চাইবো যে এখানে যে রাস্তাঘাটে যে সমস্ত মানে ট্রাফিক জ্যাম, এর নিত্য দিনের যে সমস্যা, সেটা সমাধানের জন্য একটা ফ্লাইওভার, যেটা আমরা বহুদিন আগে থেকে ফসবেকির তরফ থেকে আমরা ডিমান্ড করেছিলাম যে একটা ফ্লাইওভার হোক আসানসোলের বুকে। কলকাতার বুকে প্রচুর ফ্লাইওভার হয়েছে, কিন্তু আসানসোল একটা শিল্পাঞ্চল, কলকাতার পরে আসানসোলের স্থান, তো সেখানে কোনো একটা ফ্লাইওভার নেই। এই ফ্লাইওভার হলে অনেক যানজট মুক্ত হবে, আসানসোলবাসী অন্তত মুক্ত হবে যানজট থেকে। এটা আমাদের প্রথম ডিমান্ড, যিনিই হবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আসানসোলের শিল্পনগরী, এই শিল্পনগরীর অতীতের যে ইতিহাস, যে কারখানাগুলো ছিল সেগুলো যেমন Hindustan cables, glass factory, Central cycle factory, blue factory, one standard, এই সমস্ত কারখানাগুলোকে যদি খোলা যায়, সেখানে না কোনো জমির প্রয়োজন আছে, না কোনো জমি কেনার ব্যাপার আছে, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, সেইগুলোকে যিনি আসুক সেইগুলো যদি কোনো সচল করার ব্যবস্থা করেন তাহলে আসানসোলবাসী খুব উপকৃত হবেন এবং এখানকার যারা যুবক যুবতী তাদের কর্মসংস্থানের সুযোগ ঘটবে। আমি আশা করব এটা দলমত নির্বিশেষে এটা যদি খোলার প্রচেষ্টা করেন তবে খুবই ভালো হয়। আরও আছে যেখানে রয়েছে, আরও এর প্রচুর কারখানা যেগুলো ছিল, ইন্ডিয়ান অক্সিজেন কোম্পানি আছে, এরকম প্রচুর কারখানা আছে যেগুলো এখন পড়ে আছে এবং সেখানে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রেডি। এগুলো যদি আমাদের লোকাল শিল্পোদ্যোগী যারা আছে তাদেরকে নিয়ে বসেন, এখানকার যিনি আসবেন, আমার মনে হয় সেটা আসানসোলের পক্ষে খুবই ভালো হবে। তিন নম্বর হচ্ছে এখানকার একটা দুটো মেডিকেল কলেজ হওয়ার খুবই প্রয়োজন। যে কোনো স্বাস্থ্যের কারণে আমাদের হয় দুর্গাপুর কিংবা কলকাতা কিংবা চেন্নাই দৌড়াতে হয়, তো সেখানে যদি আসানসোলে একটা উন্নত মানের একটা হসপিটাল হয়, সেখানে হসপিটালে বিভিন্ন ডাক্তার আসবে, বিভিন্ন ডিপার্টমেন্ট এখানে খুলবে এবং সাধারণ মানুষের সেখানে উপকার হবে। এটা নিশ্চয়ই হলে আসানসোলবাসী খুব উপকৃত হবে। এবং যেগুলো আসানসোলের আরও প্রয়োজন, যেগুলো এমএসএমই, যেগুলো ছোট ছোট ইন্ডাস্ট্রিজ যারা রয়েছে তাদের দিকে যদি দেখা হয় এবং তাদের জন্য যদি ছোটোখাটো জমি অ্যালট করা হয়, তাতে কোনো জমি তারা পাচ্ছে না। এখন যারা এমএসএমই সেক্টরে যারা কাজ করছে তারা এগুলো ফেস করছে সমস্ত কিছু, এবং তারপরে তো ব্যাংক লোন এগুলো তো রয়েছে, সেগুলো পরের ব্যাপার। কিন্তু যিনি আসছেন, যেটা প্রশ্ন আমাকে করেছেন, যেখানকার এমপি যিনি হবে তার কাছ থেকে কী কী আমরা আশা করতে পারি? নাম্বার ওয়ান, আসানসোলের একটা ফ্লাইওভার। নাম্বার টু, এখানকার যে সমস্ত কারখানাগুলো বন্ধ রয়েছে সেগুলো খোলার উদ্যোগ নেওয়া। নাম্বার থ্রি, এখানে মেডিকেল কলেজ করা। নাম্বার ফোর, এখানকার যে এমএসএমই মানে ছোট ছোট ইন্ডাস্ট্রি যেগুলো রয়েছে এমএসএমইর মধ্যে পড়ছে, যেগুলো মিডিয়াম স্কেল স্মল স্কেলের যেগুলো রয়েছে, সেগুলোকে জন্যে কিছু অন্তত তাদের কথা চিন্তা করা, তাদের যারা কারখানা করতে পারছে না তাদের জমির ব্যবস্থা করা, তাদের লোন যাতে ঠিকমতো পায়, সেখানে ইন্টারেস্টটা যাতে ঠিকমতো হয়, যেখানে সাবসিডি, ইলেকট্রিসিটি সাবসিডি, এগুলো যাতে চিন্তা ভাবনা করা হয়, তাহলে আমার মনে হয় আসানসোলের অনেক উন্নতি হবে। এবং এমএসএমই যদি ডেভেলপ করে আসানসোলের উন্নতি হবে, এবং কারখানা যেগুলো বন্ধ আছে সেগুলো যদি খোলার উদ্যোগ করে খোলার চেষ্টা হয় এবং খোলা হয়, আসানসোলে সে পুরনো দিনের ঐতিহ্য আমরা ফিরে পাবো।
আপনি বিভিন্ন সেক্টরে যুক্ত আছেন, আপনি হোটেল ব্যবসার সাথে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের সাথে যুক্ত আছেন, কোথাও না কোথাও প্রত্যেকটি ক্ষেত্র একে অন্যের সাথে যুক্ত আছে, কমপ্লিমেন্ট করে একে অন্যকে। তো কিন্তু যদি আমি এটাকে সেগ্রিগেট করি, এটা যদি আলাদা করে বলি, স্পেসিফিকলি যদি আমি বলি যে রিয়েল এস্টেট, রিয়েল এস্টেটের বিষয়ে যদি প্রথম তিনটি প্রতিবন্ধকতা সবচেয়ে বড় যে প্রতিবন্ধকতাগুলো ফেস করতে হয় সেগুলো কি এবং তার আপনারা কি সলিউশন আগামী এমপির কাছ থেকে চাইবেন?
দেখুন, শিল্পের যদি উন্নতি হয় না, সব কিছুই উন্নতি হবে। প্রথমত যদি শিল্পের এখানে নতুন নতুন ইন্ডাস্ট্রি আসে, যেগুলো বন্ধ আছে সেগুলো হয়, তাহলে অটোমেটিক সব কিছুরই উন্নতি হবে। সেখানে রিয়েল এস্টেট উন্নতি হবে, হোটেল ইন্ডাস্ট্রি উন্নতি হবে, সব কিছু, কারণ তার সঙ্গে রিলেটেড সমস্ত ব্যাপার। এটা তো কোনো তীর্থস্থান নয় আর কোনো ট্যুরিস্ট প্লেস নয়, এখানে আসে ব্যবসার জন্য। অতএব ব্যবসার যদি উন্নতি, অটোমেটিক হোটেল ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে, তার সঙ্গে সঙ্গে রিয়েল এস্টেট ডেভেলপ করবে। আর রিয়েল এস্টেটের তো কিছু নেই, রিয়েল এস্টেট তো গভর্নমেন্টকে কোনো কিছু দেন, উল্টো রিয়েল এস্টেট যেগুলো রয়েছে আমাদের ক্রেডাই আসানসোলে আমি প্রেসিডেন্ট, তো আমরা তো গভর্নমেন্টকে ট্যাক্স দিই, গভর্নমেন্টকে সার্ভিস দিচ্ছি, গভর্নমেন্ট সে তার বিনিময়ে আমাদের স্যাংশন দিচ্ছেন। সেই স্যাংশনটা যদি খুব তাড়াতাড়ি প্রসেসে হয় তাহলে খুব ভালো হয়, কারণ একটা স্যাংশন করতে এখন সময় লেগে যাচ্ছে, এক বছর দেড় বছর সময় লেগে যাচ্ছে বিভিন্ন জটিলতার জন্যে। তো সেই জটিলতাগুলো যদি জিএসট করা হয় তাহলে একটু সুবিধা হয়। কারণ হচ্ছে একটা জমি কেনার পরে সেটা যদি দেড় বছর দু বছর স্যাংশন হতে লাগে, তাহলে ন্যাচারালি তার উপর ইন্টারেস্ট লাগছে, ন্যাচারালি সে দাম বাড়ছে। তো সেইগুলো যদি একটু করা হয় win window system, win window সিস্টেমে যদি তাড়াতাড়ি যাতে দু মাসের মধ্যে স্যাংশন করা হয়, সেটা খুবই ভালো হয়। দু নম্বর হচ্ছে যে এখানকার যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার যেগুলো রোডগুলো রয়েছে, সেই রোডগুলো খুবই ন্যারো হয়ে যাচ্ছে, সেগুলো ওয়াইডেনিং করা হয় কোনো কোনো জায়গায়, সেগুলো হলে খুবই ভালো হয়। তাছাড়া তো রিয়েল এস্টেট তো গভর্নমেন্টকে কোনো কিছু করতে হয় না, এগুলো তো পাবলিক সেক্টরেই হচ্ছে, সমস্ত প্রাইভেট সেক্টরে হচ্ছে। অতএব আমার মনে হয় স্যাংশন প্ল্যানের ক্ষেত্রটা যদি একটু ওয়ান উইন্ডো সিস্টেম করে যদি তাড়াতাড়ি করা হয়, তাহলে রিয়েল এস্টেটের কোনো অসুবিধা নেই, রিয়েল এস্টেট অটোমেটিক ডেভেলপ করবে।
আমরা I am sure যে যিনি হবেন এমপি তার সাথে তো আপনারা আপনাদের যে প্রতি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেগুলোর সাথে আপনারা তো একটা মিটিং করবেনই, তো আমরা আশা করতে পারি যে আপনারা এইসব কথা তখন মিটিং নিশ্চয়ই রাখবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই রাখবো। আমাদের এমপি যিনি হন, আমাদের এমপি হবেন, তার কাছ থেকে আসানসোলের সমস্যা, আমাদের শিল্পের কি সমস্যা, আমাদের যারা শিল্পোদ্যোগী আছে তাদের কি সমস্যা, কারণ আমরা চাইবো যে আসানসোলে যারা যুবকরা যারা বাইরে না চলে যায়, তারা বাইরে চলে যাচ্ছে, অনেক মেধা সম্পন্ন ছেলেরা সব বাইরে চলে যাচ্ছে, তারা যাতে আসানসোলে থাকে। কিন্তু আসানসোলে থাকতে হলে আসান তাদের তো কিছু করতে হবে তাদের জন্যে। তো তাদের কথা চিন্তা করে যদি শিল্পের কিছু উন্নতি হয় তাতে অটোমেটিক তারা থাকবে। অতএব সে নিশ্চয়ই যিনি আসছে আসবেন তাদের কাছে আমরা এই সমস্যাগুলো তুলে ধরবো এবং এগুলো করার জন্য নিশ্চয়ই আমরা আবেদন করব।
আপনি এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কিছু কিছুদিন আগে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, আজকে উচ্চ মাধ্যমিকের। যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরকে কি বলতে চাইছেন?
আমি কৃতি ছাত্রছাত্রী একটাই কথা বলবো, তোমরা এগিয়ে যাও, তোমরাই আমাদের দেশের ভবিষ্যৎ, তোমাদের গর্বে আমরা গর্বিত হব। যদি তোমরা কোনো কিছু অসুবিধার সম্মুখীন হন আর্থিক দিক থেকে বা কোনো দিক থেকে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তোমাদের পাশে আমরা বিগত দিনেও ছিলাম, বর্তমানেও থাকবো, আছি এবং ভবিষ্যতে থাকবো। তাই তোমরা মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের যার যার লক্ষ্য, যেই যেটা হতে চাও, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ পিএইচডি করতে চাও, যে যার হচ্ছে যেটা আচ্ছা, মন দিয়ে সেটা করো। কারণ স্বামী বিবেকানন্দ বলেছেন, arise wake and stop not till the goal is reached. লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত তুমি থামবে না। তাই তোমাদের যা যা লক্ষ্য, যার যার লক্ষ্য যেটা আছে, লক্ষ্য পূরণের জন্য কিন্তু পরিশ্রম অত্যন্ত জরুরি। তোমাদের প্ল্যানিংয়ের সঙ্গে পরিশ্রম করো, পরিশ্রমের কোনো বিকল্প নেই। তাই তোমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা করা দরকার সেগুলো তোমরা করো। যদি কোনো জায়গায় কোনো প্রতিবন্ধকতা আসে, কোনো দিক থেকে, আর্থিক দিক থেকে বা অন্য দিক থেকে, আমাদের সংগঠন ফসবেকি সংগঠন তোমাদের পাশে থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করবে, আমাদের সংগঠনের কোনো কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করবে, সবসময় তোমাদের পাশে আমরা থাকব। তোমরা এগিয়ে চলো, তোমাদের ভবিষ্যতের লক্ষ্য পূরণের জন্য তোমরা বড় হও, তোমাদের গর্বেই যেন আমরা গর্বিত হতে পারি।
ধন্যবাদ স্যার। তো আমরা কথা বলছিলাম শচীন রায় মহাশয়ের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে লোকসভা নির্বাচন এবং এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোলো। লোকসভা নির্বাচন নিয়ে তিনি একটাই কথা বললেন যে যিনি আমাদের এমপি হবেন তার কাছে এটাই প্রত্যাশা থাকবে যে তারা তিনি যেন এই আসানসোলের যে ইনফ্রাস্ট্রাকচার, শিল্পের যে ইনফ্রাস্ট্রাকচার, যেটাকে is of doing business বলে, বা একটা একটা এনভায়রনমেন্ট তৈরি করে দেওয়া, যেন মানুষ ব্যবসা করে পরে ব্যবসাটা ফ্লারিশ করতে পারে, সেই এনভায়রনমেন্টটা তৈরি করার দায়িত্ব এমপির থাকবে। এবং যখন সংস্থার পক্ষ থেকে তাদের যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে তাদের পক্ষ থেকে তারা দেখা করবেন, তখন নিশ্চয়ই এই ব্যাপারগুলো তুলে ধরবেন। এবং যে কৃতি ছাত্রছাত্রী আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের, তাদের প্রতি তার একটাই উপদেশ বা একটাই তার প্রতি তাদের প্রতি একটা মেসেজ যে তারা যেন এগিয়ে যায় এবং তারা তাদের লক্ষ্যে পূরণ না করা অবধি যেন না থেমে থাকে। এবং তার জন্য শচীন রায় মহাশয় এবং তার যে সংগঠন ফসবেকি সর্বতোভাবে তাদের পাশে থাকবে। স্যার, আসানসোল টাইমসের সাথে কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমরা এখন কথা বললাম শচীন রায় মহাশয়ের সঙ্গে এবং এই নির্বাচন নিয়ে এবং আরো বিভিন্ন ইস্যু নিয়ে। আমরা এইভাবেই এই অঞ্চলের স্বনামধন্য ব্যক্তিত্বের সাথে কথা বলবো, তার জন্য আপনাকে দেখতে থাকতে হবে Asansol Times.
Sameer Automobiles, authorised Honda two wheeler dealership. यहाँ हर खरीदारी पर ग्राहकों को मिलेगा पाँच लीटर पेट्रोल, एक I S I helmet, assured gift on every purchase तथा attractive discount. Terms and conditions applied.
तो फिर देर किस बात की? अपने सपनों की उड़ान को गति प्रदान करने आज ही चले आइए Jyoti Nagar Asansol, near Webel I T park, N H two bypass. Contact number seven three one double eight double three zero one three, eight six one seven three two seven zero six two, seven double zero one nine six two one eight five. Sameer automobiles. हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहाँ प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।